আমি অরুণ চ্যাটার্জি, আমি ইন্ডাস্ট্রি। শুভ সন্ধ্যা। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা আমাদের এই যে ভৈরব যাত্রা শুরু করেছিলাম, রায়গঞ্জে অসম্ভব বৃষ্টি হয়েছিল এবং সেখানেও ঠিক আপনাদের মতন ভালোবাসার মানুষ, মনের মানুষেরা পৌঁছে গেছিলেন এবং এত বৃষ্টি যে আমরা তাদের সামনে যেতে পারিনি। একটু বৃষ্টি কমাতে অনেকটা সময় গেছে, কিন্তু আমি আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে এবং আমাদের পিআরএম সেন্টার পয়েন্ট তাদের তরফ থেকে আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা এতটা ধৈর্যের পরীক্ষা দেখে দিয়েছেন, সেটা শুধুমাত্র আপনাদের ভালোবাসা, কারণ আমি নিজে মনে করি, Do you love me? Do you love me? Love you! জোরে বলতে হবে, আরো জোরে। Do you love me? We love you, Bumbada! Thank you. আসলে আমরা এখানে সবাই এসেছি মানে পুজোর সময়, আপনারা জানেন প্রায় প্রতি বছরই আমার কোনো না কোনো ছবি রিলিজ করে। এই বছরে আমার আমাদের একটি ছবি রিলিজ করছে দেবী চৌধুরানী, এবং শ্রাবন্তী একটু আগে বললেন, বিবৃতিও বললেন যে এটা শুধুমাত্র একটা সিনেমা নয়, এটা একটা ইতিহাস। আমরা যে স্বাধীন ভারতবর্ষে আজকে বাস করছি, সতেরোশো সত্তর সালে যারা লড়াই করেছেন তাদের ইতিহাস। এটা নারীর শক্তির গল্প, এবং গল্প যিনি লিখেছেন আপনারা জানেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যার বন্দে মাতরম শুনে কোটি কোটি মানুষ ভারতবর্ষের তারা ফাঁসিতে উঠেছিলেন, তারা তাদের জীবন দিয়েছিলেন শুধু বন্দে মাতরম বলে। আমি চাই যেরমভাবে আপনারা আমার মনের মানুষ দেখেছেন, গুমনামি দেখেছেন, আপনারা আমাকে অ্যান্টনি ফিরিঙ্গিতে দেখেছেন, নেতাজি সুভাষ বসে দেখেছেন, এই ছবিতে শ্রাবন্তীকে দেখবেন দেবী চৌধুরানী রূপে নিশি, এটা দেখবেন কি লড়াই করেছে এই ছবিতে। আর ভবানী পাঠক, লড়াই আমি ফিরিয়ে দেব, আমরা হারতে শিখিনি। ভালো থাকবেন সবাই, পুজোটা খুব ভালো করে কাটাবেন, আনন্দে থাকবেন। আমি আমাদের সন্দীপন আছেন, ওদেরকে বলবো একবার মাইকটা কথা বলতে। আর আবার বলছি, পুজোর সময় অনেকগুলো ভালো বাংলা ছবি রিলিজ করছে, প্রতিটি ভালো বাংলা ছবি আসছে, সেগুলো সব দেখবেন, কিন্তু দেবী চৌধুরানী দেখবেন একটাই কারণে, এটা বাংলা ভাষায় বাঙালির ছবি। আপনারা হলে গিয়ে দেখবেন, বাড়ির ছোটদেরকে নিয়ে, বড়দেরকে নিয়ে, সবাইকে নিয়ে যাবেন। আরে love you, love you, love you, love you, love you, love you, জোরে বলতে হবে তো। আপনারা যদি অনুমতি দেন, আমি একবার চাইবো যে আমাদের দেবী চৌধুরানী টিজারটা যদি আপনারা একটু শান্তভাবে দেখেন, আমাদের ভালো লাগবে। আমরা মঞ্চে থাকাকালীন দেখাবো, জোরে বলতে হবে, দেখাবো। Thank you.
দাদার খুব।